আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লিপি।
লিপি, খুব সুন্দর নাম। লিপি নামের অর্থ জানেন?
লিপি নামের অর্থ তো জানি না।
অর্থ জানেন না? না, এটা কে রাখছে?
না, আমার আব্বু আম্মু রেখে গেছে।
আপনার আব্বা মরে গেছে। বা খুব সুন্দর নাম, অসুবিধা নেই, সমস্যা নাই।
ছোট।
তো আপনার আব্বা আম্মুকে বেঁচে আছে?
না, আমার আব্বু আম্মু মারা গেছে, আমি ছোট থেকে নানি নানার কাছে বড় হয়েছি।
মারা গেছে। ও, নানা নানির কাছে বড় হয়েছেন। এখন কি নানা বেঁচে আছে?
হুম।
নানা বেঁচে নাই না, শুধু নানি আছে।
নানা বেঁচে নাই। হুম।
ও, আমাদের এখানে যারা আসে তারা কিন্তু বিয়ের জন্য আসে। এখন আপনি কেন আসছেন?
আমি বিয়ের জন্য আসছি কারণ আমার একটা চাচাতো বোন আর কি এই জায়গায় এসে বিয়ে হয়েছে। তারপর আমার বলছে যে ওই জায়গায় যাও তুমি, অনেক ভালো একটা মানে ওর জামাইয়ের বয়সটা বেশি কিন্তু এমনি অনেক ভালোবাসে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসে। আপনি ওই জন্য আসছেন যে এখানে বিয়ের জন্য।
হ্যাঁ, তার জন্য আর কি। হ্যাঁ। হুম।
তো কেন আপনার এলাকায় ভালো ছেলে নাই?
ভালো ছেলে আছে, আমার বাপ নাই মা নাই, আবার আমি নানির কাছে বড় হইছি, অনেক টাকা পয়সা চাই, যৌতুক চাই।
যৌতুক চায় না?
হ্যাঁ।
তো আপনি যেহেতু বাবা নাই মা নাই, এলাকার চেয়ারম্যান মেম্বার আছে, তারা তো সবই জানে, সবই বুঝতেছে যে এই মেয়েটার যোগ্যতা সামর্থ্য নাই।
বুঝলেও কি হবে, কিছু কিছু মানুষ আছে মানে টাকার জন্য সবকিছু করতে পারে।
তারা চায় যে হয়তো 500 1000 টাকা দিয়ে সাহায্য সহায়তা করতে বা একটা কার্ড বানা দিতে, কিন্তু বিয়ের দায়িত্বটা তারা নিতে চায় না, ঠিক না?
হুম।
আচ্ছা, আপনি কেমন ছেলে চাচ্ছেন? আপনার বয়স কত?
আমার বয়স 22।
22 বছর। কেমন ছেলে চাচ্ছেন? কত বয়সের ছেলে হলে আপনার জন্য পারফেক্ট মনে হয়?
ধরেন 40 50 60 এরকম হলে কোনো সমস্যা নেই আমার।
40, 50, 60, কি বলেন? আপনার 22 বছর বয়স, আপনার এখনো ফিউচার আছে, ভবিষ্যৎ আছে। আপনি ইয়ং স্মার্ট ছেলে চাবেন, আপনি এত বয়সের ছেলে কেন চাচ্ছেন?
কেন যাইতেছি? কারণ আমাদের এখানে আমাদের গ্রামে একটা মেয়ে, মানে আমাদের কি আর কি পাশাপাশি আর কি চাচাতো বোন, ওর আর কি বিয়ে হয়েছিল কম বয়সী ছেলের সাথে, তারপরে আর কি প্রেম করে বিয়ে করছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তারপর বিয়ে দেওয়ার মানে বিয়ে করার পরে তারপর ওর হাজবেন্ড দুই মাস সংসার করার পরে ওরা ফালায় থুয়ে চলে গেছে অন্য মেয়ের কাছে।
ও, এটাই হচ্ছে আপনার মনের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে যে আমার যাতে এমনটা না হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আসলে না, একটা সিনেমার মতো হলো, মান্নার একটা সিনেমা দেখছিলেন এরকম, বাবা প্যারালাইজ হয়ে থাকে, সে সবসময় ভয় পায়, অনেক টাকার চিন্তা ভাবনা করে যাতে আমার প্যারালাইজ হলে যাতে আমার ছেলেপেলে কষ্ট না হয়।
হ্যাঁ।
আপনার এই মন মানসিকতা এরকম একটা সিনেমার কথা আমার মনে পড়লো, ঠিক আছে? আসলে সবাই কিন্তু সমান না পা, হ্যাঁ, সবাই কিন্তু সমান না। তারপরে যেহেতু আপনি বলছেন যে আপনার মনে হচ্ছে যে 40-45 বছরের লোক আমাকে ছেড়ে যাবে না, কারণ সেই স্ত্রীকে ভালোবাসবে, এটা আপনার মনের একটা চিন্তা ভাবনা, ঠিক আছে, সমস্যা নাই।
হুম।
হয়তো আপনি একটা ভালো চরিত্র ছেলে চাচ্ছেন, যে ইয়ং ছেলে বিয়ে করলাম কিন্তু সে ঘরে থাকলো না, আমাকে রেখে অন্য একটা মেয়ে নিয়ে হোটেলে বা যে কোনো একটা জায়গায় চলে গেল, এটা আপনি সহ্য করতে পারবেন না স্ত্রী হিসেবে।
হুম।
এটা আপনার মনের মধ্যে একটা কিউরিওসিটি কাজ করতেছে। তারপরে সবাই সমান না, ভালো আছে মন্দ আছে, ভালো মন্দ নিয়েই দুনিয়া, ঠিক আছে?
ভালো থেকে খারাপ বেশি।
ভালো থেকে খারাপ বেশি, মানে আপনার ভিতরে এই কাজটাই বেশি করতেছে।
হুম।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো এরকম একটা পাত্র খুঁজে দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
না, আমি ফোন চালাই না।
ফোন চালান না মানে ফোন নাই, কেনার মতো সামর্থ্য নাই, যেহেতু নানির কাছে মানুষ, তাই না?
না, ফোন নাই। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এটা কোনো ফোন নাই, কেউ যোগাযোগ করতে চাইলে আমাদের ইমো নম্বর আছে, অযথা কেউ ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।